আপনার জীবনের প্রতিটি হাসি, প্রতিটি চিন্তা, এমনকি আপনার শ্বাস প্রশ্বাস পর্যন্ত নিয়ন্ত্রণকারী সেই গোপন যন্ত্রটি আজ ভেঙে যাচ্ছে। আমরা আজ এমন এক ভয়ঙ্কর সত্য উন্মোচন করতে চলেছি যা আপনার প্রতিদিনের জীবনযাত্রাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে, আর সেটি হলো স্নায়ুর দুর্বলতা বা নার্ভাসনেস। আপনি যদি এখনই লেখাটি পড়া থামান, তবে আপনি হয়তো এমন এক মৃত্যুফাঁদে পা দিতে চলেছেন যা শিকার হচ্ছেন আপনার চারপাশের লক্ষ লক্ষ মানুষ। বিশ্বাস করুন বা না করুন, আপনার দুর্বলতাগুলি কোনো সাধারণ ক্লান্তি নয়, এগুলি আপনার স্নায়ুতন্ত্রের ধ্বংসের ইঙ্গিত। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আপনার জন্য অনিবার্য, কারণ এর শেষ অংশে রয়েছে সেই আধুনিক চিকিৎসা পদ্ধতি যা এই জীর্ণ অবস্থা থেকে আপনাকে পুনর্জন্ম দিতে পারে। প্রথমে আপনাকে বুঝতে হবে আপনার শরীরে কি চলছে। আপনার গোটা শরীর জুড়ে নাক থেকে পায়ের নখ পর্যন্ত অজস্র সুতোর মতো জাল বিছিয়ে থাকা এই নার্ভগুলোই আপনার জীবনের মূল চালক। এর প্রধান কেন্দ্র হল আপনার মস্তিষ্ক, যা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের গোপন দপ্তর। মস্তিষ্ক থেকে মেরুদণ্ডের স্পাইনাল কর্ড হয়ে এই নার্ভগুলি শাখা প্রশাখার মতো ছড়িয়ে পড়েছে আপনার প্রতিটি কোষে, প্রতিটি পেশিতে। আপনার জীবনের সমস্ত গোপন অনুভূতি, আপনার দুঃখ, কষ্ট, অনিয়ন্ত্রিত হাসি, চাপা কান্না কিংবা অপ্রত্যাশিত আঘাতের সমস্ত বার্তা আদান প্রদান কিন্তু এই নার্ভাস সিস্টেমের মাধ্যমেই নিয়ন্ত্রিত হয়। ভাবুন, আপনার পায়ে যখন একটি আলপিন ফোটে, আপনি সঙ্গে সঙ্গে আহ করে চিৎকার করে ওঠেন। এই প্রক্রিয়াটি আলোর গতির থেকেও দ্রুত ঘটে। পিন ফোটার সঙ্গে সঙ্গে নার্ভাস সিস্টেম সেই তীব্র বার্তাটি দ্রুত মস্তিষ্কে পাঠায়। মস্তিষ্ক মুহূর্তের মধ্যে সেই বার্তাকে বিশ্লেষণ করে যখন এটিকে বেদনা বলে চিহ্নিত করে, ঠিক তখনই আপনার মুখ দিয়ে সেই যন্ত্রণার শব্দ বেরিয়ে আসে। অর্থাৎ আপনার শরীরে যাবতীয় সংবেদন বা সেন্সেশনের লেনদেন প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করে এই মহাশক্তিধর স্নায়ুতন্ত্র। কিন্তু আসল গোপন কথা শুরু হয় এখন। বয়স অনুযায়ী এই নার্ভের কার্যকারিতায় আকাশ পাতাল পার্থক্য দেখা যায়। সাধারণত যারা ৩০ বছর বয়সের নিচে, তাদের শরীর আপাত দৃষ্টিতে বিস্ময়করভাবে ইতিবাচক থাকে। এই তরুণ বয়সে দুশ্চিন্তা বা তীব্র অবসাদের শিকার তারা তুলনামূলকভাবে কম হন। যদি কিছু স্বাভাবিক ভয় বা মানসিক চাপ আসেও, তা খুবই কম মাত্রায় থাকে। তাদের হজম প্রক্রিয়াও অবিশ্বাস্যভাবে শক্তিশালী থাকে। গ্যাস, অম্বল, কোলাইটিস, আইবিএস, লিভারের দীর্ঘস্থায়ী সমস্যা বা সুগারের মতো ভয়ঙ্কর রোগ এদের মধ্যে প্রায় বিরল। এর কারণ হল এই বয়সে রোগভোগ কম থাকায় আমরা যে খাবার খাই তার থেকে প্রয়োজনীয় পুষ্টি যা নার্ভকে সতেজ রাখে তা অনায়াসে শরীরে শোষিত হয়। এই অত্যাবশ্যক পুষ্টিগুলি আমাদের নার্ভগুলোকে সক্রিয় এবং সচল রাখে, যার ফলে আমাদের শরীরও থাকে অটুট শক্তিশালী। তবে সবথেকে মারাত্মক তথ্যটি হল, যখনই মানুষ ৩০ বছর পেরিয়ে যায় তখনই সেই নীরব ধ্বংসলীলা শুরু হয়। সাম্প্রতিক গবেষণা বলছে ৩০-এর ওপরে প্রতি ১০ জন মানুষের মধ্যে একজন স্নায়বিক দুর্বলতায় মারাত্মকভাবে আক্রান্ত হন, আর ৬৫ বছর বা তার বেশি বয়সের ক্ষেত্রে প্রতি ১০ জনের মধ্যে কমপক্ষে একজন মানুষ ভয়াবহ নার্ভের সমস্যায় জর্জরিত থাকেন। এই বিশাল সংখ্যক মানুষের জীবন এখন অন্ধকারে ডুবে যাচ্ছে। এই বয়স্ক মানুষদের মধ্যে যে সমস্যাগুলি সবচেয়ে বেশি দেখা যাচ্ছে তার মূল কারণ লুকিয়ে আছে তাদের বদলে যাওয়া জীবনযাত্রায়। তারা ক্রমশ বাইরের ফাস্টফুড, প্রক্রিয়াজাত ভাজাভুজি, প্যাকেটজাত খাবার এবং হোটেল রেস্তোরাঁর খাবারের ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ছেন। এই ধরনের খাবার থেকে শরীরের জন্য একদম প্রয়োজনীয় পুষ্টি পৌঁছায় না। আর যদি কিছু পুষ্টি পৌঁছায়ও, পেটের মধ্যে যদি দীর্ঘস্থায়ী হজমের সমস্যা যেমন আইবিএস বা কোলাইটিস থাকে, তবে সেই পুষ্টি সঠিকভাবে অন্ত্রে শোষিত হয় না। পুষ্টি শোষণে এই মারাত্মক গোলমাল হলে নার্ভকে সতেজ রাখার জন্য অপরিহার্য ভিটামিন, মিনারেলস এবং অন্যান্য পুষ্টিগুলো শরীরে পৌঁছাতে পারে না, যার ফলে নার্ভের মধ্যে এক ধরনের দুর্বলতা তৈরি হয়। এর সঙ্গে যোগ হয় থাইরয়েড এবং লিভারের গোপন সমস্যা। আর সবথেকে বিপজ্জনক হল ডায়াবেটিস বা সুগারের দৈত্যাকৃতি প্রভাব। সুগারের কারণে প্রথমে পায়ের দিকের নার্ভাস সিস্টেমগুলো নিস্তেজ হতে শুরু করে, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ডায়াবেটিক নিউরোপ্যাথি বলা হয়। ধীরে ধীরে এটি গোটা শরীরের নার্ভাস সিস্টেমকে অকেজো করে দেওয়ার জন্য বিষাক্ত জাল বিস্তার করে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো জীবনের কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম বছরের পর বছর ধরে ভুলভাবে পালন করে আসছেন। আজকের এই আলোচনায় আমরা এমন একটি ভয়ঙ্কর ভুলের কথা তুলে ধরব, যা আপনার শরীরের ভেতরে নীরবে এক মারাত্মক ক্ষতি করে চলেছে। এটি শুধুমাত্র একটি স্বাস্থ্য সমস্যা নয়, এটি আপনার সুখী এবং স্বাভাবিক জীবনযাপনের পথে এক বিশাল বাধা। তার আগে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ, আপনারা এই গভীর এবং তথ্যপূর্ণ আলোচনাটি কোথা থেকে দেখছেন সেই জায়গার নাম নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার অবস্থান জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি, কারণ আমরা জানতে চাইছি এই সমস্যাটির ব্যাপ্তি ঠিক কতটা। এছাড়া এই বিষয়ে বা অন্য কোনো স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন, জিজ্ঞাসা বা উদ্বেগ থাকে, তবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি প্রশ্ন আমাদের কাছে অমূল্য সম্পদ, কারণ আপনাদের সমস্যাগুলির সমাধান দিতেই আমরা নিরন্তর এই Health Journey Bangla তে ভিডিও তৈরি করে চলেছি। যখন আপনার স্নায়ুর দুর্বলতা বা নার্ভাসনেস শুরু হয়, তখন শরীরে বেশ কিছু স্পষ্ট এবং উদ্বেগজনক লক্ষণ দেখা শুরু করে, যা দেখে অবিলম্বে সতর্ক হওয়া আপনার জন্য অনিবার্য। প্রথমত, এর একটি প্রধান লক্ষণ হল রাত্রে ঠিকঠাক ঘুম না হওয়া বা insomnia. রাতে বিছানায় শুয়েও আপনি ঘন্টার পর ঘন্টা এপাশ ওপাশ করছেন, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। মনে রাখবেন, ঘুম হল নার্ভাস সিস্টেমের জন্য ব্যাটারির চার্জিং সময়। যখন আপনার নার্ভগুলি পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছে না, তখন তারা আরও বেশি দুর্বল হয়ে পড়ে এবং এই চক্রটি চলতেই থাকে। এই ক্রমাগত ঘুমের অভাব দিনের বেলা আপনার মনোযোগ এবং কাজের ক্ষমতা প্রায় শূন্যে নামিয়ে আনে। দ্বিতীয়ত, অতিরিক্ত দুশ্চিন্তা বা অ্যাংজাইটি, গভীর অবসাদ বা ডিপ্রেশন এবং ভাবাবেগ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। এই ক্রমাগত মানসিক চাপ ধীরে ধীরে আপনার নার্ভাস সিস্টেমকে অকেজো করে দেয়। প্রতিটি ছোটখাটো বিষয় নিয়ে চিন্তা করা, ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে আতঙ্কিত থাকা, এই সবই আপনার স্নায়ুতন্ত্রকে অতিরিক্ত চাপে রাখে, যার ফলে তাদের স্বাভাবিক কার্যক্ষমতা হ্রাস পায়। তৃতীয়ত, শরীরের মধ্যে থেকেই স্বতঃস্ফূর্ত কাঁপুনি বা ট্রেমার শুরু হওয়া। আপনি যখন স্থির থাকতে চাইছেন, তখনও আপনার হাত বা পা থরথর করে কাঁপতে দেখা যায়। হাতে একটি সাধারণ কলম ধরলেও সেই কাঁপুনি নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়ে। এই কাঁপুনি আসলে আপনার পেশি এবং নার্ভের মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হওয়ার এক জ্বলন্ত প্রমাণ। চতুর্থত, হাত পায়ের মধ্যে এক ধরনের অবশ ভাব, আচ্ছন্নতা এবং ঝিনঝিন অনুভূতি হওয়া। আপনার মনে হতে পারে যেন আপনার হাত বা পায়ের ওপর অসংখ্য আলপিন বা সূচ ফোটানো হচ্ছে। চিকিৎসা পরিভাষায় একে প্যারেস্থেসিয়া বলা হয়। অনেক সময় এই ব্যথা বা অস্বস্তি বিদ্যুতের শকের মতো তীব্রভাবে অনুভূত হতে পারে, যা আপনার দৈনন্দিন কাজকর্মে মারাত্মকভাবে বাধা দেয়। পঞ্চমত, গোটা শরীরের মধ্যে এক ধরনের আড়ষ্টতা বা রিজিডিটি কাজ করা। আপনি শুয়ে বা বসে কোনো অবস্থাতেই শান্তি বা আরাম খুঁজে পাচ্ছেন না। আপনার শরীরে সব সময় একটা অস্থিরতা এবং অস্থির ভাব লেগে থাকে। এই আড়ষ্টতা আপনাকে আরামদায়ক ভঙ্গিতে বসতে বা দাঁড়াতেও বাধা দেয়, যা আপনার জীবনযাত্রার মানকে গুরুতরভাবে হ্রাস করে। ষষ্ঠত, এই ধরনের রোগীরা একসময়কার সামাজিক জীবন থেকে নিজেদেরকে সম্পূর্ণভাবে গুটিয়ে নেন। তারা বড় কোনো অনুষ্ঠান, জনসভা বা সামাজিক মেলামেশায় যেতে অনীহা প্রকাশ করেন। তাদের জগৎটা ক্রমশ ছোট হয়ে ঘরের মধ্যেই সীমাবদ্ধ হয়ে যায়। আগে যেখানে তারা হয়তো কলকাতা থেকে দূরে শান্তিনিকেতন বা দীঘায় ছুটি কাটাতে যেতেন, এখন তারা বাড়ির কাছের গড়িয়াহাট মার্কেটের বাইরেও একা যেতে সাহস পান না। এই সামাজিক বিচ্ছিন্নতা তাদের মানসিক দুর্বলতাকে আরও বাড়িয়ে তোলে। এই সমস্ত রোগভোগ এবং মানসিক সমস্যাগুলো যখন একসঙ্গে গ্রাস করে, তখন রোগী প্রায় শয্যাশায়ী হয়ে যাওয়ার মতো অসহায় অবস্থায় পৌঁছান। যেমন দক্ষিণ কলকাতার শ্রীমান সমরেশ বাবুর মতো বহু মানুষ এই ধরনের সমস্যায় ভুগে একসময় মন থেকে চিৎকার করে বলতে চান, আর জীবন চাই না। কিন্তু হতাশ হবেন না, কারণ এই অন্ধকার পরিস্থিতি থেকে বেরিয়ে আসা অবশ্যই সম্ভব। এই নার্ভের দুর্বলতা থেকে মুক্ত হয়ে আবার নতুন করে জীবন শুরু করার জন্য কয়েকটি সুচিন্তিত ধাপে পরিবর্তন আনা অত্যন্ত জরুরি। সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যদি আপনার পেটে ক্রনিক কোলাইটিস, আইবিএস বা হজমের গোলমাল থাকে, তবে সেটার সঠিক এবং গোড়া থেকে চিকিৎসা শুরু করতে হবে। এটি না করলে আপনি যাই খান না কেন তার পুষ্টি শরীরে শোষিত হবে না, যার ফলে নার্ভ কখনোই সতেজ এবং শক্তিশালী হতে পারবে না। দ্বিতীয়ত, ডায়াবেটিস বা সুগার, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন এবং থাইরয়েডের মতো সমস্ত ক্রনিক রোগগুলিকে অবশ্যই নিয়মিত চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে হবে। বিশেষত অনিয়ন্ত্রিত সুগার সরাসরি আপনার নার্ভের ভেতরের গঠনকে ভেঙে দিয়ে অপূরণীয় ক্ষতি করে। তৃতীয়ত, আপনার দৈনন্দিন রুটিনের মধ্যে কঠোর পরিশ্রমকে যুক্ত করা বাধ্যতামূলক। আমাদের মধ্যে এখন স্থূলতা বা ওবেসিটি এবং কায়িক শ্রমহীনতা খুব দ্রুত হারে বাড়ছে, যার কারণে নার্ভের দুর্বলতা আসছে। যে দূরত্বটুকু আপনি সহজেই হেঁটে যেতে পারেন, সেখানেও বাইক বা গাড়ি নেওয়ার অভ্যাস সম্পূর্ণভাবে ত্যাগ করতে হবে। উদাহরণস্বরূপ, শ্যামবাজারের মোড় থেকে হাতিবাগান পর্যন্ত হেঁটে যাওয়ার মতো ছোটখাটো হাঁটার অভ্যাস আপনার নার্ভের জন্য আশ্চর্যজনকভাবে উপকারী হতে পারে। চতুর্থত, আপনার খাদ্য রুটিনের মধ্যে পুষ্টিকর এবং স্নায়ুবান্ধব খাবার দাবার অবশ্যই রাখতে হবে। এর মধ্যে ব্রকলি, পালং শাক, ডিম, মাছ এবং প্রয়োজন অনুযায়ী রেড মিট যদি আপনার স্বাস্থ্যের জন্য উপযুক্ত হয় তা যোগ করা জরুরি। এই খাবারগুলিতে থাকা ভিটামিন বি এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নার্ভের সুরক্ষায় সহায়ক। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, যাতে আপনার কোষ এবং নার্ভগুলি প্রয়োজনীয় হাইড্রেশন পেয়ে সতেজ থাকতে পারে। এই ধরনের রোগীরা যখন ক্রমশ শয্যাশায়ী হয়ে ওঠেন, যখন তাদের পক্ষে দৈনন্দিন কাজকর্মেও স্বাভাবিকভাবে অংশ নেওয়া অসম্ভব হয়ে পড়ে, ঠিক সেই সময় আধুনিক চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ অ্যালোপ্যাথিক পদ্ধতির সাহায্য নেওয়া অনিবার্য হয়ে দাঁড়ায়। এই চিকিৎসা মূলত লক্ষণগুলিকে নিয়ন্ত্রণে রাখা এবং নার্ভের কার্যকারিতা পুনরুদ্ধারে মনোযোগ দেয়। প্রথমত, রোগীর অনিদ্রা, অতিরিক্ত অ্যাংজাইটি বা নার্ভের তীব্র অসহনীয় ব্যথা কমানোর জন্য কিছু বিশেষ ধরনের অ্যান্টিকনভালসেন্ট বা অ্যান্টি অ্যাংজাইটি ড্রাগ ব্যবহার করা হয়। এর মধ্যে অত্যন্ত প্রচলিত কিছু ওষুধ হল প্রেগাবালিন বা গাবাপেন্টিনের মতো উপাদানযুক্ত ঔষধ। এই ওষুধগুলি মূলত নার্ভের অস্বাভাবিক সংকেতগুলিকে শান্ত করতে এবং ব্যথার তীব্রতা কমাতে সাহায্য করে। কিন্তু মনে রাখতে হবে, এইগুলি কোনো দ্রুত সমাধান নয়, বরং এইগুলি সাধারণত 3 মাস থেকে 6 মাস পর্যন্ত একটি দীর্ঘমেয়াদী চিকিৎসার অংশ হিসাবে চিকিৎসকের কড়া তত্ত্বাবধানে চলতে থাকে। এই ওষুধগুলি স্নায়ুর প্রান্তগুলিকে শান্ত করার মাধ্যমে রোগীকে একটি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে সহায়তা করে। দ্বিতীয়ত, যদি ঘুমের সমস্যা বা insomnia খুব তীব্র হয়, যা রোগীর সুস্থ হয়ে ওঠার পথে সবচেয়ে বড় বাধা সৃষ্টি করে, তখন চিকিৎসক কিছু বিশেষ বেনজোডায়াজেপিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। এর মধ্যে অ্যালপ্রাজোলাম বা ডায়াজেপামের মতো ওষুধগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ওষুধগুলি অস্থায়ীভাবে রোগীকে দ্রুত ঘুমোতে সাহায্য করে, যাতে তার নার্ভাস সিস্টেম প্রয়োজনীয় বিশ্রাম পায় এবং সারা দিনের ক্লান্তি দূর হয়। তবে এই ধরনের ওষুধগুলি খুবই অল্প সময়ের জন্য এবং কঠোরভাবে চিকিৎসকের নির্দেশ মেনে ব্যবহার করা উচিত, কারণ এইগুলি দীর্ঘমেয়াদে ব্যবহারের ক্ষেত্রে নির্ভরশীলতা বা আসক্তি তৈরি করতে পারে। এই ওষুধগুলির মূল লক্ষ্য হল একটি চিকিৎসা চলাকালীন সময়ে রোগীকে স্বস্তি দেওয়া এবং লাইফস্টাইল পরিবর্তনের জন্য পর্যাপ্ত সময় দেওয়া। যদি আপনি এই আধুনিক চিকিৎসা পদ্ধতির সঙ্গে সঙ্গতি রেখে নিজের লাইফস্টাইল সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারেন, অর্থাৎ নিয়মিত এক্সারসাইজ এবং কায়িক পরিশ্রমকে আপনার জীবনের একটি আবশ্যিক অঙ্গ করতে পারেন এবং একই সাথে মানসিক চাপ ও অ্যাংজাইটিকে সঠিক পদ্ধতিতে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি এই জর্জরিত এবং দুর্বল অবস্থা থেকে বেরিয়ে এসে আবার নতুন করে প্রাণবন্ত জীবন শুরু করতে পারবেন। কেবল ওষুধ নয়, বরং সঠিক চিকিৎসা পদ্ধতি এবং জীবনযাত্রার এই আমূল পরিবর্তন আনলে এই সমস্যা সম্পূর্ণভাবে নিরাময় হয়ে যায়। আপনি খুব শীঘ্রই একদিন আপনার অতীতের মতো সুস্থ এবং সক্রিয় জীবনযাপন করতে পারবেন, যেখানে আর কোনো ক্লান্তি বা দুর্বলতা আপনাকে বাধা দেবে না। বন্ধুরা, আজ আমরা স্নায়বিক দুর্বলতা বা নার্ভাসনেস কেন আমাদের জীবনে আসে, এর সুস্পষ্ট এবং মারাত্মক লক্ষণগুলি কি কি এবং কিভাবে আপনি সঠিক চিকিৎসা এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে এই জটিল সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন, সেই বিষয়ে একটি খুব বিস্তারিত এবং তথ্যপূর্ণ আলোচনা করার চেষ্টা করলাম। আমার এই গভীর এবং গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি এটি আপনার জীবনে সামান্যতম সাহায্যও করে থাকে, তাহলে অবশ্যই এটিকে লাইক করবেন। আর এমনই স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ এবং নির্ভরযোগ্য ভিডিওর জন্য আমাদের Health Journey Bangla চ্যানেলটি অবিলম্বে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।